অ্যান্ড কিচেনে আবারও সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো সুস্বাদু টমেটোর চাটনি। টমেটোর চাটনি রান্নার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। এখন টমেটোগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে নিব। টমেটোগুলো কাটা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব শুকনা মরিচ, পাঁচফোড়ন। এবার দিয়ে দিব টমেটো কুচি। টমেটোগুলো নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ, ভালো করে মিশিয়ে নিব। টমেটোগুলো আমি আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দিয়ে দিব কিছু কিশমিশ, কাজু বাদাম, খেজুর, ভালো করে মিশিয়ে নিব। টমেটোর চাটনিটা নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিট রান্না করে নিব। এবার এক চামচ ভাজা জিরা ও পাঁচফোড়ন গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
রান্না হয়ে গেল সুস্বাদু টমেটোর চাটনি।